যার জন্য বছর বছর বিরাট একটা অংশ বানভাসি হয়ে যেত। এবারে আমি যখন সেটা পরিদর্শন করতে এলাম, ওই পুরো এলাকার মানুষ বিভিন্ন জায়গায় যেখানেই তাদের মিট করলাম, তারা বললেন যে এই সোয়াদিঘি খাল বহুদিন ধরে কাটা হয় না। আমি খবর নিলাম সেচ দপ্তর থেকে যে কাটার দায়িত্ব কাকে দেওয়া হয়েছে। জানতে পারলাম যে কাটার দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে সরকারের একটি company, mining mineral development corporation. আমি রবিবার এখান থেকে ফিরলাম সেই বোর্ডটা দেখে। সোমবার তার chairman cum managing director mister গান্ধীকে ফোন করলাম আমার বাড়ি থেকে। করে বললাম, আপনারা এটা কাটবেন কি কাটবেন না বলুন, যদি না কাটেন তাহলে ফেলে রাখুন, আপনি জেনে রাখুন আমি ওখানে তাঁবু খাটিয়ে অনশনে বসবো, এটা মানতে পারবেন তো? তিনি বললেন যে না না না, আমায় একটু সময় দিন। তাহলে একটু সময় মানে কতদিন? কিন্তু তিনি তো একজন অভিজ্ঞ আমলা। তিনি বললেন একটু সময়, আমায় একটু সময় দিন, আমি ঠিক দিন মাস বছর বলতে পারছি না। তাহলে ঠিক আছে, একটু সময় আপনাকে নয় দিলাম, কিন্তু এই সোয়াদিঘি খাল কাটা শুরু হওয়া দরকার। আপনারা জেনে আনন্দিত হবেন যে এর মধ্যে সেই সিদ্ধান্ত হয়ে গেছে, খাল কাটা শুরু হলো বলে, মানে খাল সংস্কার শুরু হলো বলে। আজকে এই যে সোয়াদিঘি খাল দিয়ে শুরু, আজকে আমাকে আশিস বাবু জানালেন যে অন্যান্য খাল যেগুলো আছে, যে কারণে এখানে জল জমে যায়, জল বেরোনোর জায়গা পায় না, কাজ করি যে এই তারিখের মধ্যে এই কাজটা করতে হবে, নভেম্বর মাসের মধ্যে। তার জন্য আমি পদক্ষেপ নেব, ডিএম কে চিঠি লিখব, সেচ দপ্তরে চিঠি লিখব, এবং প্রয়োজনে মুখ্যমন্ত্রী হয়েছেন কে এখন, অভিষেক ব্যানার্জি নাকি না মমতা ব্যানার্জি, তো যিনি আছেন তাকে চিঠি লিখব, এবং প্রয়োজনে যে কোনো একটা খালের সামনে তাঁবু খাটিয়ে বসে অনশন শুরু করব। তারপর আমি দেখতে চাই যে কতদিন এই গ্রামের মানুষকে অবহেলা করা হয়, তাদের স্বার্থে। আমরা তো শহরে থাকি, সেখানে তো কোনো প্রবলেম হয় না। যারা গ্রামে থাকেন তারা কি মানুষ নন? আপনারা একটা ভোটও যা তাদেরকে দেবেন না, বিন্দুমাত্র সমর্থন জানাবেন না, তাহলে দেখবেন তারা টাইট হয়ে গেছে, যাকে আমরা চলতি ভাষায় বলি টাইট করে দেওয়া। সমর্থন জানাবেন না, যারা কাজ করে না দেখবেন, যারা কাজ করে তাদের গঠনমূলক সমালোচনা করবেন। এবং আমি আশা করছি আপনাদের যে গ্রিভান্স আপাতত জানতে পারলাম বার্ধক্য ভাতা নিয়ে, তা কোনো একটা সুরাহা পদক্ষেপ তো নেবই, আশা করছি সেই সুরাহাও হবে। এইসব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখানে এখানে ব্যক্তি ব্যক্তিগতভাবে অনেকেই অনেক কিছু জানাতে চাইছেন, এই সভায় সেটা করা সম্ভব হচ্ছে না। বলে আমাদের অপেক্ষা মানে অর্থাৎ লড়াই চালিয়ে যেতে হবে দুর্নীতির বিরুদ্ধে। আমাদের রাজনৈতিক দল বিজেপি সেটা করে চলেছে, করবে, এবং আমার ধারণা অচিরেই তার ফল আপনারা পাবেন, ফল আপনারা পাবেন। তো যে কথা বলছিলাম, এখানে অনেকেই ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাইছেন, সেই শোনার সময় বা পরিসর আজকে এখানে নেই। আপনারা অবশ্যই সেইগুলো ছোট্ট একটা চিঠি করে 4-5-6 লাইনের এখানে যারা আছেন, এখানে যে মঞ্চে যারা উপবিষ্ট আছেন, তাদের যে কাউকে একটা ছোট্ট চিঠি করে জানিয়ে দেবেন, সোজা সেটা আমার কাছে পৌঁছবে। এবার আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ অভিজিৎ বাবুকে। আমরা ধন্যবাদ জানাচ্ছি অভিজিৎ বাবুকে। আপনারা প্রত্যেকেই আছেন, প্রত্যেকেরই কোনো না কোনো সমস্যা থাকবে। আমরা আপনাদের কাছে আবেদন করব, আপনাদের সামনে উপবিষ্ট আছেন আমাদের চন্দনদা এবং খুকুদি। আপনাদের অঞ্চলে কোনো কিছু যদি সমস্যা থাকে আপনাদের ব্যক্তিগত, আপনারা প্রধান ম্যাডামের কাছে পৌঁছাবেন অথবা চন্দনদার কাছে পৌঁছাবেন। সেটা অবশ্যই চন্দনদা যেভাবে আমাদেরকে হেল্প করে অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। এইটুকু আপনাদের কাছে আমাদের আবেদন। যাই হোক, আমরা মূল পর্বে ফিরছি। আজকের এই মূল পর্বে যে শীত বস্ত্র বিতরণ, এই শীত বস্ত্র বিতরণ আমরা আপনাদের কাছে আবেদন করছি, কেউ হুড়োহুড়ি করবেন না। আমরা জিনার নাম প্রকাশ করব, উনি মঞ্চে আসবেন, এসে ওনার প্রাপ্য শীত বস্ত্র নিয়ে যাবেন। কারণ প্রচুর মানুষের নাম রয়েছে এবং প্রচুর জিনিস রয়েছে। আপনারা যদি হুড়াহুড়ি করেন তাহলে আমরা পুরোটা কমপ্লিট করতে পারবো না। এটা আপনাদের কাছে আমাদের সবার পক্ষ থেকে বিনীতভাবে আবেদন করছি। Hello hello hello.
আছে বিভিন্ন নেতৃত্ব, এমপি, প্রধান মহাশয়া আপনাদের হাতে তুলে দিবেন শীতবস্ত্র। উপস্থিত মঞ্চে আসবেন নিশিকান্ত মণ্ডল, বলরাম বর্মন, বানেশ্বর মাইতি, বিজয় প্রামাণিক, বুদ্ধদেব প্রামাণিক, কৃষ্ণ দাস। আপনারা প্রত্যেকেই মঞ্চের নিচে উপস্থিত থাকবেন। আপনারা উপরে চলে আসুন। যে কয়েকজনের নাম আমরা বললাম আপনারা উপরে চলে আসুন।
208 নম্বর বুথে, 208 নম্বর বুথ থেকে নিশিকান্ত প্রামাণিক, নিশিকান্ত মন্ডল মহাশয় মঞ্চে আসবেন। সবাই পাবেন, হুড়াহুড়ি করবেন না। যাদের নাম ডাকবো একে একে প্রত্যেকে মঞ্চে আসবেন। আমাদের সকলের প্রিয় সম্মানীয় সাংসদ মহাশয় মঞ্চে আছেন, উনি তুলে দেবেন। বলরাম বর্মন, বানেশ্বর মাইতি, বিজয় প্রামাণিক, সুবল বিজলি, সীমান্তদা বরুণা থেকে যারা আসছে, সীমান্তদা বরুণা থেকে যারা আসছে তাদেরকে পাঠাবে। সুবল বিজলি, পিতা গজেন্দ্র মঞ্চে আসবে। বরুণা গ্রাম থেকে, বাচ্চা অঞ্চলের বরুণা মঞ্চে চলে আসুন সামনে। পশুপতি মন্ডল, বানেশ্বর মাইতি,
কাকা এদিকে ঘুরো।
পশুপতি মন্ডল, সুবল বিজলি, যেনাদের নামগুলো বলছি আপনারা আসুন। বেহুলা মাইতি, বেহুলা মাইতি, নিশিকান্ত মন্ডল, জয়রাম বর্মন, বিজয় প্রামাণিক,
আমি আপনাদের অনুমতি নিয়ে আবার এমপি অফিসের দিকে যেতে হবে আমাকে এক্ষুনি। সেখানে প্রায় 40 লোক অপেক্ষা করছেন, তাদের বিভিন্ন কাজ নিয়ে, বিভিন্ন রকমের সুপারিশ, মেডিকেলের জন্য কাগজপত্র সব লিখতে হবে, সই করতে হবে। সেই জন্যে আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আপনারা সুষ্ঠুভাবে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান যেটা পরিচালনা করা হচ্ছে, আপনারা সেখানে উপস্থিত থাকুন এবং দেখুন কিভাবে সুষ্ঠুভাবে এই কাজটা হতে পারে। নমস্কার।
আমাদের সব বুথ সভাপতি, পঞ্চায়েত সদস্য সবাই মঞ্চে থাকবে, আপনারা হাত দিয়ে কয়েকটা আমরা তুলে দেবো।
বলুন। আজকে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। ভালো লাগছে আরও এই কারণে যে একটা অংশ তারা এই অনুষ্ঠান হোক চায়নি, তারা বানচাল করার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ যেভাবে সমর্থন করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, অন্তত 1000-এর বেশি লোক এখানে আছেন। মানুষ যেভাবে সমর্থন করেছেন তার ফলে এই অনুষ্ঠানটা করা সম্ভব হলো। আজ সকাল পর্যন্ত চেষ্টা চলেছে যাতে এই অনুষ্ঠানটাকে বানচাল করা যায়, কিন্তু তারা জেনে রাখুক, যেইভাবে মানুষের উপকারের জন্য যে অনুষ্ঠান তা বানচাল করা যায় না, এবং তার পাশে এমপি হিসেবে এই ধরনের কাজের পাশে, মানুষকে সহায়তা করার কাজের পাশে আমি সবসময় আছি এবং থাকব। নমস্কার।
হ্যালো।
আমাদের সব বুথ সভাপতি নেতৃত্ব সবাইকে থাকতে বলো মঞ্চে। সবাই।
চন্দন ডাক।